আসসালামু আলাইকুম। Shuk Dukher Songsar-এর আরো একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। কাছের দূরে, দেশ এবং দেশের বাইরের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমার এই দুইটা মুরগির জন্য দেখুন বাইরে বেরিয়ে হাঁটা যায় না, ওরা আমাকে দুই দিক থেকে ঘিরে ফেলে। তো এখন ওদের আর একটা খারাপ অভ্যাস হয়েছে, ওরা হাত থেকে খাবার খায়। এমনিতে যদি কোনো পাত্রে ওদেরকে খাবার দেওয়া হয় তাহলে তারা দেখা যায় খেতে চায় না। তো আজকে আমি একটু কাছে বসে একটা পাত্রে একটু চাল দিলাম।
খাও খাও।
তো চাল দিলে মোটামুটি খায়, আর চাল ছাড়া যদি এখন দেখা যায় দানা দেওয়া হয়, ওরা এখন আর দানা খেতে চায় না। হয়তো একই খাবার খেতে খেতে ওদের আহ অরুচি চলে এসেছে। আমার এই নাগা মরিচের গাছটাতে অনেক মরিচ হয়েছিল। বেশ কয়েকদিন থেকে বাজার থেকে মরিচ আনা হচ্ছে না, গাছ থেকেই মরিচ উঠিয়ে উঠিয়ে নিয়ে খাওয়া হচ্ছে, তরকারিতেও দেওয়া হচ্ছে। আর মরিচগুলো বেশি পরিপক্ক হয়ে গেছে, তাই প্রতিদিন দেখা যায় পাঁচটা সাতটা করে মরিচ পেকে যাচ্ছে। পাকাগুলো উঠিয়ে উঠিয়ে নিয়ে গড়ে জমিয়ে রাখা হয়। শিম গাছগুলোতে আজকে আবার একটু গোবর গুলা পানি দিব। এই গোবর গুলা পাতলা পানিটা শিম গাছ বা লাউ গাছের জন্য খুব বেশি উপকারী। তো আমার মা এই পদ্ধতিটা আমাকে বলেছিলেন, আমি গত বছর ঠিক ওইভাবেই দিয়েছিলাম, মোটামুটি ভালো একটা ফল পেয়েছি। তো আগেও একদিন আমি এভাবে পাতলা করে গোবর গুলে পানি দিয়েছিলাম, আর আজকে আবারও দিচ্ছি। বিকালের দিকে দেখুন আমি আমার ভাইয়ের বাসায় চলে এসেছি। আসার সময় আর কোনো ভিডিও করা হয়নি, একটা বিশেষ কাজে এসেছি। বিশেষ কাজটা আমি আপনাদেরকে একটু পরে দেখাচ্ছি। তো ওখানে আসার আসলে কোনো প্ল্যান ছিল না, তো হঠাৎ করেই মানে বেরিয়ে পড়েছি। আর বাড়িতে একে মানে মনে হয় চারটার দিকে বেরিয়েছি, আর এখানে আসতে আসতে মোটামুটি আরো দশ পনেরো মিনিট লেগে গেছে। তো আমি আবার চলে যাব, হয়তো সন্ধ্যার আগে চলে যাব। আর যদি দেখা যায় না সন্ধ্যার আগে যাওয়া যাচ্ছে না, তাহলে মাগরিবের নামাজ পড়ে আর কি এখান থেকে বের হব। আরিয়ান এখানে এসেই দেখুন আমার ভাইয়ের দুইটা ছাগলের বাচ্চা নিয়ে খেলা শুরু করে দিয়েছে। আমার সাথে জুবাইর এসেছে, আর জুবাইরের একটা বোন আমাদের বাসায় আছে, ও এসেছে। তো সন্ধ্যার সময় বসে বসে শরবত খাচ্ছি।
দুই দিনের টুকটাক ভিডিও মিলিয়ে আজকের এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করা। আশা করি ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে, কারণ আজকের ভিডিওতে অনেক কিছু থাকবে আর সেই সাথে একটা সুখবরও থাকবে। তাই রিকোয়েস্ট করবো স্কিপ না করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি যে স্পেশাল কাজে এসেছিলাম, স্পেশাল কাজ বলতে এটাই হচ্ছে আমার স্পেশাল কাজ। আমি কয়েকটা লাই শাকের চারা নিতে এসেছি। ভাইয়ের বাসাটা যেহেতু আমার বাসা থেকে বেশি দূরে নয়, গাড়িতে করে আসতে গেলে দেখা যায় তিন থেকে চার মিনিট সময় লাগে, আর হেঁটে আসতে গেলে দশ পনেরো মিনিট আর কি ওরকম লাগে। তো আমি কয়েকবার বাসায় লাই শাকের বীজ লাগিয়েছিলাম, একবার বৃষ্টির কারণে নষ্ট হয়ে গেছে, আরো একবার আমি যে আরিয়ানের দাদিকে নিয়ে ওইদিকে দৌড়াদৌড়িতে ছিলাম, তখন দেখা যায় কলা পাতা দিয়ে ডাকনা দিয়ে দিয়েছিলাম, কলা পাতার ডাকনাগুলো সরাতে একটু লেট হয়ে গেছে, আর তারপরে পাতার নিচে নিচে গাছগুলো লম্বা হয়ে নষ্ট হয়ে গেছে। তো আর ভাবছি বীজ লাগাবো না, সরাসরি কিছু চারা নিয়ে লাগাবো। তো আমার ভাবি এখানে অনেকটা গাছ লাগিয়েছেন মাশাআল্লাহ। তো সেখান থেকে আর কি আমি ভালো ভালো দেখে কয়েকটা চারা উঠিয়ে নিয়ে যাচ্ছি। তো আরো দুই তিন দিন আগে আসার কথা ছিল, আসবো আসবো বলে আসতে পারছিলাম না, আর আজকে ফাইনালি চলে এসেছি। হঠাৎ করেই মনে হলো যে চলে যাই, জায়গাটাও রেডি করা আছে, চারাগুলো নিয়ে এসেই লাগিয়ে দিব। আসার সময় আমার সাথে জুবাইর আর ওর বোন এসেছিল, ওরা চলে গেছে, আমি আর আরিয়ান রয়ে গেছি এখানে। তো জুবাইর তার বোনকে নিয়ে আর কি তার নিজের বাড়িতে যাচ্ছে, বোনকে দিয়ে আবারও এসে আমাকে এখান থেকে নিয়ে বাসায় যাবে। তো সেই ফাঁকে আর কি যে সময়টা পাবো ওই সময়টা আমি এখানে থাকবো। তো দেখতে পাচ্ছেন সন্ধ্যা হয়ে যাচ্ছে, আর আমি এই হাতে গোনা কয়েকটা চারা নিতে চাইছিলাম। এদিকে ভাবি আরো বেশি করে উঠিয়ে দিচ্ছেন আহ তরকারি রান্না করে খাওয়ার জন্য। এদিকে মাগরিবের আজান হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছেন বাবা নামাজ পড়তেছেন, মা বাবা দুজনে চেয়ারে বসে নামাজ পড়েন। আর এই যে দেখুন ছাগলের বাচ্চাগুলো, মানে ওই যে আমার বাবের দুইটা ছোট ছোট ছাগলের বাচ্চা হয়েছিল। তো দেখুন বাচ্চাগুলো কতটা মিশুক, কাউকে দেখলে এভাবে কুলে উঠে বসে থাকতে চায়, এরকম একটা অবস্থা। তো যাই হোক, জুবাইর চলে এসেছে, এখন আমরা বেরিয়ে পড়বো। রাত বাজে সাতটা, সাতটার আগে মোটামুটি বাসায় চলে এসেছি।
সালাম মারছত না মারলে কইলে তুই?
আর এখন রাতের অন্ধকারেই আমি যে চারাগুলো এনেছিলাম ওগুলো মাটিতে লাগিয়ে দিব।
হ্যাঁ।
দেখুন আসলে লাই শাকের চারাগুলো খুব নরম প্রকৃতির হয়, আর এটা যদি আমি সকালবেলা লাগাই তাহলে দেখা যাবে সারাদিনের রোদে গাছগুলো মরে একেবারে শুকিয়ে গেছে। তাই বিশেষ করে এই চারাগুলো বিকালের দিকে লাগানোটাই বেটার। তো আমি আর বিকালে লাগাতে পারিনি, ওখান থেকে আসতে আসতে রাত হয়ে গেছে। তাই ভাবলাম এই রাতের বেলায় লাগিয়ে রাখি, কারণ জায়গাটা আমার রেডি করা ছিল।
আমি গর্ত করে গোবর ফেলে রেখে গিয়েছিলাম। আর এদিকে আবার আমার কলতলার ওখানে লাইট আছে, লাইটের আলোতে দিনের মতনই লাগতেছে। তো দেখুন একেবারে কি বলবো, রাতের বেলায় চাষবাস শুরু করে দিয়েছি। সবকটা চারা লাগিয়ে আমি আলতো করে একটু পানি দিয়ে দিব, আর সকালবেলা উঠে দেখা যাবে গাছগুলো মোটামুটি মাটির সাথে বসে গেছে। শুরু হয়ে গেল আরেকটা নতুন দিন, আরেকটা নতুন দিনের সূচনা। তো আজকেও দেখুন খুব বেশি কুয়াশা পড়েছে, আর এখন সকালের দিকে মোটামুটি ভালোই একটা ঠান্ডা লাগে, সোয়েটার পরতে হয়। আর আমি ঠান্ডার মধ্যে উঠে একটু বাইরে বাইরে হাঁটি, হাঁটতে ভালোই লাগে। মানে এই কুয়াশার সকালটা আমি এত মিস করি যে কখন এই কুয়াশা ভেজা সকালটা আসবে, আমার কাছে বেশ ভালোই লাগে। তো হেঁটে হেঁটে ঘরের দিকে যাচ্ছি, আরিয়ান এখনো ঘুম থেকে উঠে নাই। আর আজকের দিনটা আমার জন্য খুবই স্পেশাল, মানে আজকের দিনটা মনে হয়েছিল আমার কাছে খুবই লাকি। কেন কি জন্য সেটা আপনারা ভিডিওতেই দেখতে পাবেন, তো দেখতে থাকুন একটু ধৈর্য নিয়ে ভিডিওর আর কি শেষ পর্যন্ত। একটু চিয়া সিড খাবো, গতকালকে খাওয়া হয়নি, তাই আজকে গ্লাসটা মোটামুটি রাতের বেলায় ভিজিয়ে রেখেছিলাম, একটু চিয়া সিড খেলাম। আর এখানে প্যাকেটে কিছু পোলাও চাল ছিল, বাজার থেকে আনিয়েছিলাম। তো পোলাওর চালটা রাতের বেলা কৌটোতে ভরে রাখা হয় নাই, তাই এখন কৌটোতে ভরে রেখে দিচ্ছি। আমার ছাগলটা যদি আবার কখনো এটা দেখতে পায় তাহলে প্যাকেটটা ছিঁড়ে চাল খাওয়ার চেষ্টা করবে। আমার ছাগলটা কিন্তু চাল খেতে খুব বেশি পছন্দ করে, আর যদি কখনো মানে ওর হাতে নাগালে চাল পায় তাহলে তো হয়েই গেল। একটা নতুন চালের বস্তা গড়ে এনে রাখলে ও দেখা যায় চালের বস্তাটা দাঁত দিয়ে কামড়ে কামড়ে ছিঁড়ে চাল খাওয়ার চেষ্টা করে। এদিকে একটু চা বসিয়েছি। তো আমি আসলে লিকার চাই করতে চাইছিলাম আজকে, যেহেতু মানে একসাথে চা খাওয়াটা পড়তেছে আরিয়ানের বাবার জন্য, আমার জন্য, জুবাইরের জন্য। তো আরিয়ানের বাবা আবার দুধ চা খেতে চাইলেন, ওর জন্য আর কি আমার জন্য আর আলাদা করে লিকার চা করি নাই, ভাবলাম দুধ চাই খেয়ে নেই। আর আরিয়ান আসে নাই, আরিয়ান ওর নানির কাছে ওখানে থেকে গেছে। যে গতকালকে আমার ভাইয়ের বাসায় গিয়েছিলাম, তো ওখানে ও নানা নানি ছিলেন, ওখানে এসে থেকে গেছে। গতকালকে আরিয়ানের বাবা বাজারে গিয়েছিলেন, তো আমাদের এখানে একজন মানে ফল বিক্রেতার আর কি মেয়ে পড়াশোনা করে, তো ওনার কাছে আমরা মোটামুটি নয় দশ হাজার টাকার মতো পাই। তো দোকানে যাওয়ার পরেই মানে উনি আরিয়ানের বাবাকে জোর করে নিয়ে কিছু ফল দিয়ে দেন। তো গতকালকেও আপেল, তারপরে কিছু ডালিম, এক কেজি ডালিম, তারপরে আপেল, ওই সব জোর করেই দিয়ে দিয়েছেন।
তো এটা একদিক থেকেই ভালো। আমি আরিয়ানের বাবাকে বলছি, তুমি টাকা নিয়ে আসলে তো হয় ওগুলো আমি পাবো না, তুমি অন্যদিকে খরচ করে ফেলবে। ফল আনলে অন্তত আমার আর টাকা দিয়ে ফল কিনতে হবে না। তো এইসব বলে মজা করছিলাম। আর আমার ছেলে আবার আগে ডালিম খেতে চাইতো না, ডালিমের দানা নিয়ে ওটা মানে রসটা বের করে দিতে হতো। এখন মোটামুটি খায়, দেখা যাক চেষ্টা করে খাওয়াতে পারি কিনা। এখানে দেখুন আমার প্লাস্টিকের একটা ব্যাংক ছিল, ব্যাংকের মধ্যে আমার মুরগ বিক্রি করা টাকাগুলো জমিয়ে রেখেছিলাম। মুরগ বিক্রি করা টাকা আমি খরচ করি নাই, সব টাকা এই ব্যাংকে জমিয়ে রেখেছিলাম। আর এই ব্যাংকটার একটা ভালো দিক আছে, পেছন দিকে একটা ডাকনা থাকে, ওটা খুললে দেখা যায় টাকাগুলো বের করা যায়। তো এটা আর ব্যাংকে ফেলতে হয় না। তো আমি এখানে যে টাকাগুলো ছিল বের করে নিয়েছি, আর সবটা বার করিনি, খুচরা টাকাগুলো রেখে দিয়েছি, শুধু বড় নোটগুলো আর কি বের করলাম। আজকে একটা স্পেশাল কাজের জন্য বাজারে যাওয়া হচ্ছে, মানে আমাদের জন্য একটা দুধের গরু কিনতে হবে। আমার অনেক দিনের ইচ্ছা ছিল একটা দুধের গরু কিনবো, কারণ এখন দেখা যায় গ্রামে গল্লিতে কোথাও আসলে দুধ কিনতে পাওয়া যায় না। আগে পাশের বাড়িগুলোতে মোটামুটি দেখা যেত, কিনতে চাইলে দুধ কেনা যেত, এখন আর পাওয়া যায় না। তো দেখুন আরিয়ানের বাবা গরুর বাজারে যাওয়ার জন্য রেডি হয়ে বেরিয়ে গেছেন, আর সাথে আমি জুবাইরকেও দিচ্ছি। তো বাজারে গিয়ে কোনটা কেনা হয় না হয় সেটা আপনারা মানে আজকের এই ভিডিওতে দেখতেই পাবেন। আসলে একটা গরু কিনবো বলেছিলাম সেদিন আমার ননাসের হাজবেন্ড মানে হানিফ, হানিফের বাবাকে বলেছিলাম একটা ভালো দুধের গরু আমার জন্য দেখতে, যেহেতু ওনাদের ওইদিকে দেখা যায় অনেকেই গরু পালে। তো আমি বলেছিলাম যে দুধ দোয়ানোর সময় গরুটা যেন লাথি না দেয় আর দুধের পরিমাণটা একটু বাড়িয়ে দেয়, ওরকম দেখায় একটা গরু আর কি আমাকে কিনে দিতে। তো যেই বলা সেই কাজ, উনি আসলে আমাকে বলেনও নাই। আজকে হঠাৎ করে গরু বাজারে গিয়ে সকালে আমাকে ফোন করে বলতেছেন আরিয়ানের বাবাকে আর কি বাজারে যাওয়ার জন্য, উনি নাকি একটা গরু সিলেক্ট করেছেন। তো ওই জন্যই আর কি কিছু টাকা দিয়ে আরিয়ানের বাবাকে আর জুবাইরকে পাঠিয়ে দিয়েছি গরুর বাজারে। দেখুন ওনারা চলে এসেছেন। তো আমাদের এখানে গরুর বাজারটা আমিও কখনো দেখি নাই, আজকে যে ভিডিওর মাধ্যমে দেখতে পেলাম। তো বাজারে আজকে তেমন গরু নেই, এখানকার বাজারটাও বেশি বড় না, ছোট একটা বাজার। তো হেঁটে হেঁটে গরু দেখার মতন আর কোনো চান্স নেই, কারণ আমার ননাসের হাজবেন্ড আগে থেকেই মোটামুটি ওই গরুটা আর কি পছন্দ করে দাম দর করে রেখেছিলেন। তো যাই হোক, আমি ভিডিওর অরিজিনাল সাউন্ডটা রেখে দিচ্ছি, আপনারা দেখতে থাকুন। আর গরু নিয়ে বাড়িতে যাওয়ার পরে আবারও আপনাদের সাথে কথা বলবো।
আর এই যে দেখুন, এই গরুটাই কেনা হয়েছে। তো গরুটাকে এখন আবার আর কি বাসায় নিয়ে আসার জন্য আলাদা করে বেঁধে রাখা হয়েছে। তো উনি আসলে গরু পালেন, ওর জন্য উনাকে বলেছিলাম গরু কোনটা নিলে কিরকম হবে উনি ভালো বলতে পারবেন। তো এই যে ছোট একটা বাচ্চা, বাচ্চাটা মনে হয় উম আট থেকে দশ দিনের। দেখুন, তো দেশি গরু। তো পরে হাঁটিয়ে হাঁটিয়ে আর কি গরুটাকে বাড়িতে আনার সময় জুবাইর মনে হয় ভিডিও করেছিল, আপনাদের সাথে শেয়ার করতে পারলাম। তো গরুটা জানি না কি হবে, বাড়িতে আনার পরে এক দুই দিন দেখার পরে আর কি বোঝা যাবে। একটা গরু কিনেছি, একটা বাচ্চা কিনেছি, কাজের পরিমাণটা আরো বেড়ে গেছে, দায়িত্বটাও বেড়ে গেছে। তো গরুটাকে খাওয়াতে হবে, পানি দিতে হবে, তারপরে অনেক সময় ধানের খোসা বা ভুসি ওইসব পানিতে গুলে দিতে হবে, তাই বড় একটা পাত্রের প্রয়োজন। তো আমার ঘরে যে স্টিলের বড় বড় পাত্রগুলো ছিল ওগুলো তেমন একটা কাজে আসে না, সানসাইটের উপরে পড়ে রয়েছে। সেখান থেকে বড় দেখে এই যে এই সাসপেনটা বাইর করলাম। আর ওটা আসলে কোনো কাজে পড়ে না, ওর জন্য দেখা যায় বাইরের দিকে বা ভেতরের দিকে হালকা হালকা জং পড়ে গেছে, তাই ওটাকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তো গরুটাকে আপনারা পুরোপুরি দেখতে পাবেন। আগে আমি গরুর খাবারের ব্যবস্থা করি, তারপরে একেবারে কাছ থেকে গরুটা আপনাদেরকে দেখাবো, আর কত টাকা দিয়ে গরুটা কিনলাম সেটাও জানাবো। দামটা আমি প্রথমেই বলে নেই। গরুটাকে যেহেতু একজন দালালের সাহায্য নিয়ে কিনতে হয়েছে, তাই ছাব্বিশ হাজার টাকা দিয়ে আর কি কিনা হয়েছে। আর গরুটাকে মানে গরুটার মেইন দাম হচ্ছে পঁচিশ হাজার পাঁচশো, আর দালালকে পাঁচশো টাকা দিতে হয়েছে, ও ওই হিসাবে আর কি দামটা ছাব্বিশ হাজার পড়েছে। তো গরুটা দেখে আপনারা বলবেন ছাব্বিশ হাজারের তুলনায় গরুটা ভালো হয়েছে নাকি খারাপ হয়েছে। তো এখানে দেখুন আমি একটু পানি দিয়েছি, পানির মধ্যে হালকা একটু ভুসি আর লবণ দিয়ে গুলে গরুটাকে আর কি এখন দিব।
আর এই যে দেখুন গরুটা, গরুটা তো কিনেই নিলাম, কিন্তু জানি না গরুটা সামলাতে পারবো কিনা। তো ছোট একটা বাচ্চা, বাচ্চাটা অনেক কিউট। আর আমার ছেলে তো পাগল, বাচ্চাটাকে ধরবে, আদর করবে, কিন্তু গরুটার বয়ে সে বাচ্চাটার পাশে যেতে পারে না। ওর জন্য গরুটাকে বকাবকি করে যে কি একটা গরু এনেছো, আমাকে গুঁতো দিয়ে দেয়। আর গরুর গুঁতো আসলে আমিও ভয় পাই, বাঘের মতন ভয় পাই গরুর গুঁতো। গরু যখন আমার দিকে হেঁটে আসে আমি মনে করি হয়তো আমাকে গুঁতো দেওয়ার জন্য আসতেছে। আর ওই গরুটার আবার শিং দুইটা অনেক লম্বা লম্বা, দেখাই ভয় লাগে। আর এই যে দেখুন বাচ্চাটা, বাছুরটা এত সুন্দর, দেখেই আসলে আদর করতে ইচ্ছা করে, কিন্তু আমারও ভয় করে, আমি বাচ্চাটাকে ধরতে পারি না। বাচ্চাটাকে ধরতে গেলেই দেখা যায় গরুটা মানে গুঁতো দেওয়ার জন্য দৌড়ে আসে, ওর জন্য আলাদা থেকেই বাচ্চাটাকে দেখতে হচ্ছে। আর আমি একটু একটু করে গরুটার পাশে যাচ্ছি। তো এই যে দেখুন, মানে গরুটা তার বাচ্চার কাছে আমার কুকুরটাকেও আসতে দেয় না, বিড়ালটাকেও আসতে দেয় না। বিড়াল এসেছিল, বিড়ালকে তাড়িয়ে দিল, কুকুর এসেছিল, কুকুরকেও তাড়িয়ে দিল। তো দেখুন গরুটার জন্য আমি খাবার ঠিক করেছিলাম, এখানে বাচ্চাটাও খাচ্ছে। আর আমি গরুটার জন্য একটু বাপ জমাচ্ছি, যাতে ও আমাকে চিনতে পারে বা আমাকে বিশ্বাস করে ওর বাচ্চার কাছে যেতে চায়। আর আমার ছেলে তো আবার গরুটা আনার পর থেকেই কান্না করতেছে যে গরুটার মানে বাচ্চাটা ধরবে, কিন্তু ও ধরতে পারে না, ভয় পায়। তারপরের একটা ঘটনা দেখুন, কোনো মতে গরুর বাচ্চাটাকে গরুর থেকে চুরি করে আমার পেছনের বারান্দায় নিয়ে আসা হয়েছে। আর বাচ্চাটাও কিন্তু ভয় পাচ্ছে নতুন মানুষ দেখে। তো আরিয়ান আদর করতে চাচ্ছিল, কিন্তু আরিয়ান আবার বাচ্চাটাকেও ভয় পায়। বাচ্চাটা আসলে ছোট হলে অনেক শেয়ানা। এই যে দেখুন বাচ্চাটা এদিকে সুইসাইড করতে চায়, মানে এদিকে লাফ দিতে চায়, আর এখান থেকে যদি লাফ দেয় তাহলে হাড়গোড় সবকটা ভেঙে যাবে। তাই ওদেরকে বলতেছি যে বাচ্চাটাকে তার মায়ের কাছে দিয়ে আসো। তো বাচ্চাটাকে এখানে ঘরের পেছনে এনে দরজা বন্ধ করে কিছুক্ষণ আদর করা হলো। বাচ্চাটা নতুন জায়গায় এসেছে, তা ওর মা এখানে নেই, তাই হয়তো একটু বেশি ভয় পাচ্ছে।
গাই বাচ্চার কি আর করছে, আল্লাহ আল্লাহ ওলা গিয়ে কার্পেটও আটতে পারে। আও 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 ও আছে আছে আছে, দৌড়াইস না।
দেখুন গরুর বাচ্চাটা এক মিনিট মানে ওর কাছ ছাড়া হলে গরুটা পাগল হয়ে যায়। জানি না ওকে দুধ দোয়ানো যাবে কিনা, তবে আমি ট্রাই করে দেখেছি দুধ দোয়াতে গেলে ও লাথি দেয় না।
বাচ্চা তাকে দাও, গাড়ি লাগাই রাখিও সব।
তবে কি আর করার, সামনের ভিডিওতে অবশ্যই গরুটার রিভিউ আপনারা পাবেন, কতটা দুধ দিচ্ছে বা দুধ দোয়ানোর সময় লাথি দেয় কিনা, ঝামেলা করে কিনা। তো সেটার উপরে আর কি নির্ভর করে গরুটা রাখবো নাকি চেঞ্জ করে দিব, কারণ গরুটার টাকা এখনো দেওয়া হয় নাই। এক সপ্তাহ রাখবো, রেখে টেস্ট করে তারপরে টাকা দিব যদি পছন্দ হয়। তো দুধের খুব প্রয়োজন, ওই জন্যই আর কি গরুটা কিনা। আর সেই সাথে একটা গরু কিনলে দেখা যাবে একটু গোবরও পাওয়া যাবে, গোবর সার কিনে আন এনে মানে সবজি লাগাতে হয়, তো দুই দিক দিয়েই আর কি সুবিধা হবে। আর এই দামের তুলনায় আমার মনে হচ্ছে গরুটা মোটামুটি ভালোই পেয়েছি, খারাপ না। তো আপনাদের মতামতটা কমেন্টে জানাবেন। আর আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।